ডাব চিংড়ি। এই ডাব চিংড়ি নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন থাকে যে ডাব চিংড়ি কী করে বানানো যায়, আর ডাবের মধ্যে কী করে চিংড়ি মাছ রান্না করবো, আর ডাবের জলটাই বা কী হবে, সে সব কিছু আজকের রেসিপিতে সব কিছু আমি বলে দেবো বন্ধুরা। আজকে হচ্ছে ডাব চিংড়ি রেসিপি। এটা হচ্ছে গলদা চিংড়ি দিয়ে আমি করছি, আপনারা বাগদা চিংড়ি দিয়েও করতে পারেন, যে কোনো চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, খেতে ভালো লাগবে। পরিমাণ অনুযায়ী আমি যেহেতু 5টা চিংড়ি মাছ নিয়েছি, কাজু বাদাম, পোস্ত আর টক দই এক চামচ এক চামচ করে নিয়েছি। আপনারা পরিমাণ অনুযায়ী জিনিসটা ব্যবহার করবেন। আর ডাবের শাঁস দিয়ে দিলাম। আদা রসুন অবশ্যই দেবেন, মাছের জন্য আদা রসুন দিতেই হবে পরিমাণ মতো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, আর দেবেন এখানে লবণ আর সর্ষের তেল দেবেন। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি ব্যবহার করছি না। আর এরপর দিয়ে দিচ্ছি হালকা করে একেবারে সামান্য জায়ফল জয়িত্রী গুঁড়ো, একেবারে হালকা, কারণ এটা স্ট্রং ফ্লেভার হয়, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। সামান্য জল দেবেন, এটা হচ্ছে ডাবের জল। ডাব চিংড়িতে ডাবের জল কিন্তু দিতেই হবে, আর ডাবের শাঁসটাও দিতে হবে, এটা কিন্তু মাস্ট, তবেই কিন্তু ডাব চিংড়ির ফ্লেভারটা পাবেন। আর অন্যান্য জায়গায় অন্য মালাইকারিতে আমরা এসব দিই না। ভালো করে ম্যারিনেশন করবেন। আর এক্সট্রা কাজু বাদাম পোস্ত বাটা ছিল, সেটাও দিয়ে দিলাম, কারণ এটা বেকার পড়ে থাকবে কেন, যেটা আমার এক্সট্রা ছিল বলে আমি দিলাম, আপনারা না থাকলে দেবেন না। আর এটা কিছুক্ষণ না, এক ঘন্টার জন্য বা আধ ঘন্টার জন্য অন্তত ম্যারিনেশন করে রাখবেন, কারণ ম্যারিনেশনটা খুব দরকার, নাহলে জিনিসটা ভালো লাগে না খেতে। হালকা একেবারে 1 সেকেন্ডের জন্য, 2 সেকেন্ডের জন্য হালকা সটে, মানে একটু হালকা ফ্রাই করে নেবেন, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আর আমি তো ডাবের মধ্যে আবার রান্না করব, তাই কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আমি সর্ষের তেলে 1-2 সেকেন্ডের জন্য হালকা ফ্রাই করে নিয়েছি, মানে সটে করে নিয়েছি বলতে পারেন। এরপর এই ডাবের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে ঢাকা দেবেন, ডাবের যে মুখটা আছে সেটা ঢাকা দিয়ে সিল করে দেবেন। এটা হচ্ছে আটা, আলাদা করে আটা মেখে ওটা ঢাকা দিয়ে দেবেন। তাহলে কি হবে বলুন তো, ঢাকাটা মানে আমি বলছি এটা হচ্ছে এক্সট্রা ডাব ছিল, সে তার মধ্যে চিংড়ি মাছটা, এতগুলো চিংড়ি মাছ তো একসঙ্গে দেওয়া যাবে না, সেজন্য আর একটা ডাবের মধ্যে আমি রান্নাটা করব। আর দেখুন আটার কালারটা চেঞ্জ হচ্ছে, আটার কালারটা চেঞ্জ হচ্ছে মানে ভিতরটা কিন্তু রান্না হচ্ছে ভালো করে। আর আঁচটাকে এক করে কমিয়ে দেবেন, আর পুরোপুরি গ্যাসের ওভেনে দেখুন বসিয়ে দিলাম, কিচ্ছু চাটু ফাটু কিছু দিতে হবে না, প্লেন বসিয়ে দেবেন, আঁচটাকে কমিয়ে দেবেন। একটু ফাটার আওয়াজ পাবেন, কিন্তু ভয় পাবেন না, কিচ্ছু ফাটবে না। শুধু কালারটা চেঞ্জ হয়ে গেলে দেখুন পুরো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আটার, মানে চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝবেন রান্নাটা হয়ে গেছে। কিন্তু কাঁচা কাঁচা আটাগুলো কাঁচা কাঁচা থাকা অবস্থায় বুঝবেন না যে রান্নাটা হয়নি। দেখুন ডাবের কালারটাও কিন্তু পুরোটা চেঞ্জ হয়ে গেছে, আর আটার কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, তার মানে ডাব চিংড়ি হয়ে গেছে। এইভাবে ডাব চিংড়ি বানাবেন, খুব ভালো লাগবে খেতে।